কলকাতায় গরুর দুধের চেয়ে মূত্রের দাম বেশি। কলকাতাতে গরুর দুধের দামকে পেছনে ফেলে দিয়েছে গোমূত্রের দাম। আধুনিক চিকিৎসা শাস্ত্র গোমূত্রের রোগ প্রতিরোধক গুণের দাবিকে বিন্দুমাত্র স্বীকৃতি না দিলেও ভারতীয় ব্যবসায়ী মহলের খবর, গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশের মতো রাজ্যের পথ অনুসরণ করে পশ্চিমবঙ্গ তথা কলকাতায় গত 3-4 বছরে তুঙ্গে উঠেছে গোমূত্রের বিক্রি। এছাড়াও বিভিন্ন জায়গায় শুরু হয়েছে গোমূত্র চিকিৎসা ক্লিনিক, বিক্রি হচ্ছে গোমূত্র ক্যাপসুল ও মেডিকেটেড গোমূত্র। ন্যাশনাল মেডিকেল কলেজে ফার্মাকোলজির শিক্ষক স্বপন জানায়, গোটাটাই ভণ্ডামি। গাছগাছালি থেকে রাসায়নিক বের করে ওষুধ হতে পারে, তার ফার্মাকোকাইনেটিক্স ও ডাইনামিক্স রয়েছে। গোমূত্রের এমন কিছুই নেই। অথচ কলকাতা শহরেই এর চাহিদা দেখে ভিন রাজ্যের নামী গোশালা থেকে গোমূত্র আনিয়ে ব্যবসা করছেন একাধিক এজেন্ট। তাদেরই অন্যতম ললিত আগরওয়াল বললেন, গত কয়েক বছরে এখানে গোমূত্রের চাহিদা 5 গুণ বেড়েছে। মাসে প্রায় 10,000 লিটার গোমূত্র বিক্রি হয় পশ্চিমবঙ্গে। এ রাজ্যে তেমন উৎপাদন নেই, তাই আমরা নাগপুর থেকে আনিয়ে দিই। ললিতের কথায় 1 লিটার গোমূত্রের দাম 350 টাকা, আর ওখান থেকে আনা দুধ আমরা বিক্রি করি 150 টাকা লিটারে। দীর্ঘকাল বাম প্রভাবে থাকা রাজ্যে গোমূত্রে এমন ভক্তি। সমাজতত্ত্বের শিক্ষক অভিজিৎ মিত্রের ব্যাখ্যায়, পশ্চিমবঙ্গের মানুষ ভিন্ন সংস্কৃতি গ্রহণে একটু বেশি এগিয়ে। এ রাজ্যে এখনও গণেশ পুজো, ধনতেরস, বিয়েতে মেহেন্দির ধুম, তেমনভাবে চলে এসেছে গোমূত্র। ক্রমবর্ধমান মাল্টিরেসিয়াল সোসাইটি বা হিন্দি বলয়ের মানুষের সংখ্যা বৃদ্ধির প্রভাবও এর পিছনে রয়েছে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি Subscribe করে আমাদের সাথেই থাকুন।